যে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে সমাজের একটি বিশাল ক্ষতি হয়েছে একটা নক্ষত্রের পতন হয়েছে প্রায় চার দশকের অধিক ধরে সমাজসেবা এবং রাজনীতিতে জড়িত ছিলেন সুরজিৎ দত্ত মহাশয় কালকে রাত্রেবেলাই সোয়া এগারোটা নাগাদ খবর পেয়েছি কলকাতা থেকে সমস্ত মায়া ত্যাগ করে আমাদের সকলকে ছেড়ে উমি চলে গেছেন সুনুদার সাথে দীর্ঘদিনের রিলেশন কিন্তু কংগ্রেস আমি যখন রামনগরে ছোটবেলা থাকতাম যখন উনি ব্লাড কর্তা কর্তা বিধাতা ছিলেন তখন থেকে আমরা সুরজিৎ দত্তর সাথে আমরা ওই ক্লাবে বিশেষ করে মোমের প্রতিমা যখন বানিয়েছিলেন উনি আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম ওই পুজোর সময় সেই শুরু থেকে আমরা গ্রহ আমার দিদিমার বাড়ির পাশের বাড়ি হচ্ছে পারিবারিক রিলেশন ছিল তারপরে রাজনৈতিক রিলেশন তৈরি হয় দীর্ঘদিনের সুখ দুঃখের সাথে একসঙ্গে বহু লড়াই সংগ্রাম করেছি ভাবতে অবাক লাগে যে আজ উনি আমাদের মাঝে নেই বিশাল বড় ক্ষতি হয়ে গেছে প্রচুর মানুষের উপকার করেছেন আর্থিক সহায়তা চাকরি থেকে শুরু করে মানুষের মধ্যেই থাকতে ভালোবাসে এই ক্ষতি আগামী দিন কীভাবে পূরণ হবে সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এতটুকু বলতে পারি উনি যেখানেই থাকবেন ঈশ্বরের চরণে ঠাই হবে ওনার ওনার যে কর্ম করে গেছেন নিশ্চয়ই তার ফল ঈশ্বর ওনাকে দেবেন ওনার আত্মার প্রতি আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি শোভ সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি অফুরন্ত খেয়ে গেল খান তো লাগছে